Breaking news, রাজ্যে ফের তুমুল চাঞ্চল্য। বারাসাত মেডিকেল কলেজের মর্গে মৃতদেহ থেকে একটি চোখ নিখোঁজ, এমন বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে পরিবারের পক্ষ থেকে। পরিবারের দাবি, দেহ নিতে গিয়ে তারা দেখতে পান একটি চোখ নেই। সঙ্গে সঙ্গেই বিক্ষোভ শুরু হয়ে যায় হাসপাতালের সামনে। ঘটনাস্থল উত্তেজনা ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ তদন্ত শুরু করেছে। তবে চোখ নিখোঁজের এই ঘটনা সত্যি কি চুরি নাকি অন্য কোনো কারণ, তা এখনও স্পষ্ট নয়। কিন্তু এই ঘটনার জেরে আবারও প্রশ্নের মুখে রাজ্যের নিরাপত্তা এবং হাসপাতালের অভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা। সাম্প্রতিক সময়ে রাজ্যে চুরি, ছিনতাই, অপরাধের বাড়বাড়ন্ত। এই ঘটনার পর আরও একবার নতুন করে আলোচনায়। এই মুহূর্তে তদন্ত চলমান, আরও খবর আসছে, সঙ্গে থাকুন।
দিদি, আপনাকে তো অভিযোগ করল। দিদি, আপনাকে তো অভিযোগ করল। হাসপাতাল কি অবস্থা?
আপনি একটু দেখে যান, এসে দেখে যান একটু। আপনি একটু এসে দেখে যান, একটু
ভেতরে ভেতরে। দিদি, দিদি না, বারাসাত মেডিকেল কলেজ। দিদি, দিদি এক মিনিট, এক মিনিট দিদি, আমাদের মেডিকেল কলেজ,
Barasat medical college.
দিদি শুনেছে? দিদি, দিদি আপনাকে তো অভিযোগ করল। ঠিক আছে, ঠিক আছে, ধরিস ধরিস দিদি।
আপনি একটু দেখে যান, এসে দেখে যান একটু। আপনি একটু এসে দেখে যান, একটু পরিস্থিতি।
ভেতরে ভেতরে।
দিদি বলছে তো চুপ করে না। এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
আমি তো ধরে রেখেছি, আমি আরো গাছ দিয়ে রেখেছি।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
দিদি বলছে আস্তে আস্তে, দিদি শুনছে, আস্তে আস্তে। অপু রাখিস।
কেন ছাড়বো?
কি বলছেন? কি বলছেন? আরে দিদি, হাসপাতাল দেখে যান, হাসপাতাল কি অবস্থা?
দিদি একটু দেখে যান।
দিদি আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল। মৃতকে।
মৃতদেহ চোখ তুলে নিচ্ছে, ব্যবসা করছে। হ্যাঁ?
এই কি হলো মমতার রাজ্যে? আরেকটা চুরি দিন দুপুরে। হাসপাতাল মর্গ পর্যন্ত নিরাপদ না, এটা ভাবলেই গা শিউরে ওঠে। বারাসাত মেডিকেল কলেজে মৃতদেহ থেকে চোখ হারিয়ে যাওয়ার অভিযোগ, এটা কি সাধারণ ঘটনা? না, এটা প্রমাণ করে রাজ্যের নিরাপত্তা আর প্রশাসনের অবস্থা কোথায় নেমে গেছে। রাজ্যে এখন একটাই কথা, যেখানেই তাকাও চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ। আর ধর্ষণের সংখ্যা তো মনে হচ্ছে শীর্ষের ওপরে। সাধারণ মানুষ ভয়ে পথে নেমে যেতে পারে না। রাজ্যটা কোন দিকে যাচ্ছে? প্রশাসন আছে তো? মানুষ নিরাপদ তো? প্রতিদিনই নতুন ঘটনা, নতুন ভয়। এই রাজ্যে আইন ও শাসন আর মানুষের নিরাপত্তা এখন বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে।